পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এটা কি শেষ ডিজাইন হতে পারে? কিছুক্ষণ আগেই আমি এটার কাজ শেষ করলাম।
এই ডিজাইনটা তুমি একা করেছো?
হ্যাঁ, একাই করেছি, আমাদের থিম অনুযায়ী করেছি।
আপনারা তো জামা, জুতো, গয়নার এসবের ডিজাইনগুলো অনলাইনে ফিচার পাবলিশ করেন, তাই না? আমার কাছে গয়নার একটা ইউনিক ডিজাইন আছে।
তুমি আবার ওই মেয়েটার পক্ষ নিচ্ছ ইরফান? তার মানে কি এটাই সত্যি যে ওই মেয়েটার সাথে তোমার কোনো রিলেশন আছে?
হ্যালো পঞ্চপাণ্ডব, कैसे हो? হ্যাঁ, সব ঠিকঠাক? কাজ শেষ নাকি এই কাজ ফাজ বাদ দিয়ে সবাই কুরুক্ষেত্র যুদ্ধ বাঁধিয়ে রেখেছো? হ্যাঁ,
এই তো চলে এসেছে, এখন শুধু ফিচারটা এলেই।
সব ঠিকঠাক আছে দাদা, ডিজাইন রেডি। আর এখন শুধু ওই 3D স্কেচগুলো।
জাস্ট 2 মিনিট।
বেশ বেশ, 5টা ইউনিক ডিজাইনের কাজ তাহলে শেষ। বহুত খুব, বহুত খুব। এবার তাহলে প্রদর্শনের পালা। হ্যাঁ, দেখাও দেখাও মুঝকো। হুম
এটা প্রথমটা দাদা, এটা তো আপনি দেখেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। দোসরালা দেখাও, দ্বিতীয়টা।
এই যে
হ্যাঁ, এটাও তো দেখা, শুধু এখানে একটু এটাও করে ফেলেছো। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ,
দাদা, এই যে 3 নম্বর স্কেচটা।
বাহ বাহ, বহুত খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। একেবারে আইডিয়া থেকে ফিনিশিং, হ্যাঁ, চাতা লেভেলে ভালো করেছো। দুবাই ফেস্টিভ্যাল তো এবার পাঠিয়ে দেবে তোমরা। হ্যাঁ,
দাদা, এবারের ডিজাইনটা একটু ভালো মতো দেখেন। আগের 3টা স্কেচই আপনি দেখেছিলেন এবং আপনার দেয়া ফিডব্যাক নিয়ে আমরা কাজও করেছি, কিন্তু এই পরের দুটো স্কেচ একেবারেই নতুন, এখানে আপনার ফিডব্যাক নেওয়া হয়নি। তো 4 নম্বর ডিজাইনটা কি ঠিকঠাক লাগছে দাদা?
খুব খুব খুব
খারাপ।
আরে পাগলা, খুব ভালো, খুব ভালো, ব্রিলিয়ান্ট। এটা কি ভাবা যায়? হ্যাঁ, কি ভালো করেছো তোমরা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে গেল। খুব ভুল হয়েছে আমার এই অনলাইন পত্রিকার উপর ভরসা করে, খুবই।
Thank you দাদা। আর এই যে 5 নম্বরটা একটু।
মাইরি, হ্যাঁ, বাউন্সার, গুগলি, ইনসুইং, আউটসুইং এর পরে একেবারে সরাসরি ইয়র্কার। হ্যাঁ, বোল্ড, ক্লিন বোল্ড। আমাকে তোমরা ক্লিন বোল্ড করে দিয়েছো। হ্যাঁ, সব কটা ডিজাইন খুব দারুণ হয়েছে, লাজবাব। কিন্তু 5 নম্বর ডিজাইনটা, এটার তো জুড়ি নেই, এটা তো লাজবাব, অসাধারণ হয়েছে। আমি এবার আমি বলতে পারি যে দুবাইয়ের ফেস্টিভ্যালে আমি বিশ্বের সবার সাথে আমি হাড্ডাহাড্ডি লড়াই করতে পারবো।
আপনি?
হ্যাঁ? না না না, আমি না, আমরা সবাই মিলে করেছি। যা করেছো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি যা চেয়েছি তার চেয়ে ভালো হয়েছে। পারমিতা, সত্যি আমি তোমার উপর বিশ্বাস করে ভুল করিনি। তুমি যা করেছো সত্যি অসাধারণ করেছো, খুবই ভালো করেছো।
Thank you দাদা, কিন্তু আমি একা কিছু করিনি, আমি আমার টিম সবাই মিলে করেছি।
দাদা, পরি বিনয় নিয়ে বলছে, দেখুন না এই ৫ নম্বর ডিজাইনটা ও একেবারে একা করেছে, আর এটাই আপনার কাছে বেস্ট।
Best, yes best. শুধু ডিজাইন না, পারমিতাও বেস্ট। পারমিতা, তোমার সাথে আমার ডিল হয়েছিল তুমি আজকের মধ্যে 5টা ইউনিক ডিজাইন দিতে পারলে সেই ডিজাইনটা নিয়ে আমি দুবাই যাব। তুমি সেটা পেরেছো, তাই তোমার সাথে সব ডিল কমপ্লিট। এক মিনিট, You cheat Paromita, you cheat! তুমি আমাকে ধোকা দিয়েছো। तुमने मुझे धोखा दिया। ये सत्यजीत ठाकुर को धोखा दिया तुमने।
এসো এসো, আস্তে, সাবধানে, আস্তে।
ওই ক্রিমিনালটা আর কতদিন থাকবে এ বাড়িতে ইরফান?
কে? কার কথা বলছো?
পারমিতা?
রিয়া, তুমি আবার শুরু করলে?
না না, তোমার আর পাপার কথা শুনে আমি আসলেও ভুল করেছি। আমার ওই ক্রিমিনালটাকে উচিত শিক্ষা দেওয়া উচিত ছিল।
রিয়া, তুমি পারমিতাকে নিয়ে এত অবসেসড কেন? ও তো।
শুধু পারমিতা না, তোমার সাথে আমি যে কোনো মেয়েকেও সহ্য করতে পারি না, পারবো না। আমি কন্ট্রোল হারিয়ে ফেলি। কারণ কি জানো, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। ইরফান প্লিজ, আমি অসুস্থ তাই তুমি আমাকে মিথ্যা বলো না। আমি অসুস্থ তাই কি আমাকে আর তোমার ভালো লাগছে না? তোমার কি এখন ওই পারমিতাকে পছন্দ? প্লিজ আমাকে আর মিথ্যা বলো না ইরফান, প্লিজ।
রিয়া, শান্ত হও, শান্ত হও রিয়া। তুমি যা ভাবছো এরকম কোনো কিছুই না।
সত্যি বলছি ইরফান, সত্যি।
আমি আমার স্ত্রী ছাড়া আর কাউকেই ভালোবাসি না রিয়া।
তাই তো, আমি তো তোমার ওয়াইফ, আর আমি ওকে নিয়ে কেন হিংসে করব? উল্টো ও আমাদের নিয়ে হিংসে করবে, তাই না বলো?
তুমি যে আমার ওয়াইফ, এটাকে তুমি ভুলে গিয়েছিলে?
মনে থাকবে কি করে? বিয়ের কোনো মেমোরি আছে আমাদের?
মানে?
বিয়ের পর বিয়ের ছবি দিয়ে রুম ভরে ফেলে কাপলরা। আমাদের রুম দেখো, কোথাও একটা ফ্রেমও নেই।
হ্যাঁ তাই তো। অ্যাকচুয়ালি ছবি আমি বাঁধাতে চেয়েছিলাম, কিন্তু এত অল্প সময় এত কিছু ঘটে গেল যে।
কিন্তু আমাদের বিয়ের ছবিগুলো কোথায় ইরফান? তোমার ফোনে আছে?
না, ইয়ে মানে হ্যাঁ ছিল তো।
দেখি দেখি তোমার ফোন। কি হলো দেখি, গ্যালারি ওপেন করো।
তোমাকে বলেছি না যে আমার ফোনেও কোনো ছবি নেই?
কি স্ট্রেঞ্জ না? মানে আমার ফোনে নেই, তোমার ফোনেও নেই।
রিয়া, কোথায় যাচ্ছ তুমি?
সারার কাছে, সারা কিংবা মিতু ভাবে কারো কাছে তো ছবি থাকবে।
ওদের কারোর ফোনে ছবি নেই রিয়া।
কি বলছো ইরফান, তুমি কি আমার সাথে প্র্যাঙ্ক করছো?
রিয়া, আমি তোমাকে সত্যি কথা বলছি, সারা বা মিতু ভাবি কারোর ফোনে আমাদের বিয়ের কোনো ছবি নেই। আবার এখানে কি খুঁজছো তুমি? রিয়া, রিয়া, রিয়া আমার কথাটা শোনো, আমি তো তোমাকে বললাম যে এখানে কোথাও আমাদের কোনো ছবি নেই বিয়ের।
আলমারি, তুমি আলমারি খুলো, আমি আলমারি চেক করবো।
রিয়া আমার কথাটা শোনো।
না, কোনো কথা শুনবো না আমি। আমি আগে আমাদের বিয়ের ছবি দেখবো, যে আমি কোনো কথা শুনতে চাই না।
রিয়া তুমি আমার কথাটা শোনো, আমি আবারও বলছি প্লিজ। রিয়া, রিয়া আমার দিকে তাকাও। রিয়া আমি তোমাকে আবারও বলছি যে আমাদের বিয়ের কোনো ছবি নেই, তাড়াহুড়াতে বিয়ের কোনো ছবি তোলা হয়নি।
কেন কেন থাকবে না বিয়ের কোনো ছবি? কেন তোলা হবে না? বিয়েতে সবাই ছবি তুলে, সবাই সবার বিয়েতে ছবি তুলে, আমরা কেন তুলিনি ইরফান? কেন কেন তুলিনি? নিশ্চয়ই আছে, কিন্তু তুমি আমাকে দিচ্ছ না। তুমি দিচ্ছ না কারণ ওই মেয়েটা, ওই পারমিতা বলেছে আমার আর তোমার সব স্মৃতি, সব ছবি মুছে দিতে, তাই না? তাই না ইরফান? ও ওই পারমিতা, ও চায় না, ও চায় না তোমার আর আমার বিয়ের কোনো স্মৃতি থাকুক। ও চায় তোমার আর আমার বিয়ের স্মৃতি মুছে দিতে, শেষ করে দিতে ইরফান, তাই না বলো? ঠিক বলেছি না?
রিয়া তুমি ওভার থিঙ্কিং করছো, আমি তোমাকে যেটা বলেছি সেটাই সত্যি, এর মধ্যে আর অন্য কিছু নেই।
একটা মেয়ের জীবনে বিয়ের মেমোরি সব থেকে সুন্দর মেমোরি, বাট আমাদের বিয়ের কোনো কিছুই আমার মনে নেই। ছবি দেখেছি মনে করব সেই উপায়ও নেই। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানো? মনে হয় যে আমার এই মেমোরি ফাঁকা দেয়ালের মতো হয়ে যাচ্ছে। Everything is vanishing slowly. আমি কি কখনো পারবো আমাদের বিয়ের মেমোরি মনে করতে ইরফান?
না, আর সেই চেষ্টা করার দরকারও নেই রিয়া।
আছে, দরকার আছে।
মানুষের জীবনে তো আসলে মেমোরি, মেমোরি ছাড়া আমাদের কি বা আছে? তাই বিয়ের মেমোরি আমি ফেরত চাই ইরফান। যদি আমার পুরনো মেমোরি ফেরত নাই আসে, তাহলে আমি নতুন মেমোরি করতে চাই।
মানে?
আমাকে বিয়ে করবে ইরফান? আরো একবার? কিছু বলছো না কেন ইরফান? আমরা আবার বিয়ে করলে কত মজা হবে বলো? বাড়ির সবাই কেমন ঝিমিয়ে গেছে। আমাদের বিয়ে হলে তারা সবাই আবার মজা করার সুযোগ পাবে। কই, ধরো আমার হাত।
এই ডিজাইনটাই তো পারমিতা একা করেছে, তাই না? এটা তো পুরোপুরি ডুপ্লিকেট। আইডিয়া চুরি করলেও একটা কথা ছিল, কিন্তু এটা তো হুবহুব কপি করা।
টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিকঠাক মতো পড়েছিলে তোমরা? যে আমার সাথে যদি তোমরা চুক্তি ভঙ্গ করো তাহলে সবাইকে সবাইকে জেলের ভাত খাওয়াবো, আর সাথে
ওরা সবাই আমাকে সাহায্য করলে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে একটা নতুন ডিজাইন তৈরি করে দেব।
কে হেল্প করবে তোমাকে? I quit.
নিঝুম, তুমি?
বাদ দাও প্লিজ, আর এসবের দরকার নেই।